মিঠিপুর সাধারণ ক্লাবের অধীনে থানা পাঁচটি দোকানঘর ক্লাব কর্তৃপক্ষকে না জানিয়েই লিজ দেওয়ার অভিযোগ উঠল রঘুনাথগঞ্জ 2 ব্লক প্রশাসনের বিরুদ্ধে। কাউকে না জানিয়ে নিয়ম বহির্ভূতভাবে এই দোকানঘর দেওয়া হয়েছে বলে ক্লাব কর্তৃপক্ষের অভিযোগ। ক্লাবের অধীনে থাকা এক দোকানঘর নিয়ে ক্লাব কর্তৃপক্ষ ও সদস্যদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই দোকানঘরগুলি ক্লাবের তত্ত্বাবধানেই থাকার কথা। প্রায় বছর 11 আগে ক্লাব কর্তৃপক্ষের অনুমতি নিয়ে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মিঠিপুর সাধারণ ক্লাব ফুটবল মাঠ সংলগ্ন রাস্তার পাশেই পাঁচটি দোকানঘর, একটি কমিউনিটি হল নির্মাণ করা হয়। শর্ত মোতাবেক সেগুলো ক্লাব দেখভাল করার কথা। জরুরি প্রয়োজনে প্রশাসন সেগুলো ব্যবহার করতে পারবে, এই শর্ত হয়। কিন্তু পরে সেগুলো পঞ্চায়েত সমিতি তাদের ঘর বলে দাবি করে এবং সম্প্রতি কাউকে না জানিয়ে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক প্রশাসন লিজ দিয়ে দেয়। ব্লক কর্তৃপক্ষ পরে বিষয়টি জানতে পেরে ক্লাব কর্মকর্তা, সদস্য ও এলাকার বিশিষ্টজনদের নিয়ে বুধবার বিকেলে ক্লাব হলে একটি আলোচনা সভা রাখে। সভায় এ বিষয়ে আলোচনা করা হয়, দোকানঘরগুলি কোনো অবস্থাতেই প্রশাসনের হস্তক্ষেপ মানবেন না। যদিও ব্লক প্রশাসন অনিয়মের অভিযোগ উড়িয়ে দিয়েছে। সমস্ত কিছু নিয়ম মেনে করা হয়েছে বলে দাবি ব্লক প্রশাসনের। এ প্রসঙ্গে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের বিডিও দেবোত্তম সরকার বলেন, এটি সরকারি সম্পত্তি, সরকারি নিয়ম মেনেই সমস্ত কিছু করা হয়েছে।
আজকে কি নিয়ে সভা ডাকা হয়েছিল?
আজকে মিঠিপুর সাধারণ ক্লাব নাগরিক কনভেনশন।
কি কি নিয়ে আলোচনা হলো?
মানে আমাদের যে মিঠিপুর সাধারণ ক্লাবে বিআরডিপি পরিকল্পনা 2012 সালে এই বিল্ডিং তৈরি হয়েছে এবং রাস্তার সাইডে পাঁচখানা দোকান আছে। বিডিও তার 12 বছর পর ঘুম ভেঙেছে এবং 12 বছর পর দোকানগুলোকে মানে কাউকে পাইয়ে দিয়েছে, অবৈধভাবে কাউকে পাইয়ে দিয়েছে।
এর পাইয়ে দেওয়ার যে অভিযোগটা উঠছে, ক্লাব কর্তৃপক্ষকে কি এ বিষয়ে কোনো কিছু অবহিত করা হয়েছিল?
না। আমি ক্লাব সেক্রেটারি, অথচ আমাকে বা আমার পাশে যারা আছে দেখতে পাচ্ছেন, কার্যকরী সভাপতি, সহ সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, আমাদেরকে কাউকে কাউকে জানায়নি।
এটা আপনারা কিভাবে নিশ্চিত হলেন যে এই বিল্ডিং অকশন করা হয়েছে, লিজ দেওয়া হয়েছে?
আমরা ওই ফেসবুক টেসবুকের মাধ্যমেই জানতে পেরেছি।
আপনার কাছে ডকুমেন্টস আছে?
না, আমাদেরকে কোনো চিঠি করেনি, কোনো কিছুই করেনি। এবং আমাদের ওই সেই 12 সালে যে তৈরি হয়েছে, 12 সালে আমাদেরকে চাবিও হ্যান্ড ওভার করেছে। আমার কাছে চাবি, বর্তমানে চাবিও আছে।
আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
আমরা এখানে একটা কমিটি তৈরি করলাম 13 জনের। এই 13 জন বিডিও অফিস যাবে, বিডিওর সঙ্গে দেখা করবে। আমি অনুরোধ করবো বিডিওকে যে এই যে দোকানগুলো যেন ক্লাবের হেফাজতে থাকে এবং ক্লাব যে দেখভাল করছে এতদিন, হ্যাঁ, ক্লাবকে যেন হ্যান্ড ওভার করে। এটা আমি বিডিওর কাছে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি। আমার নাম আবুল আলা মৌদুদি, ডাকনাম আবু।
আপনি ক্লাবের কোন পদে?
আমি ক্লাবের সম্পাদক।
মূলত আজকে সাধারণ ক্লাবের পক্ষ থেকে একটা নাগরিক কনভেনশন ডাকা হয়েছে। আমরা সেই কনভেনশনে এসেছি।
কারণ হচ্ছে যে মূল বিষয়টা হচ্ছে যে এই ক্লাবের মাঠে যে বিল্ডিংটাতে মিটিংটা হচ্ছে, এই বিল্ডিংটা একটা সময় পঞ্চায়েত সমিতির সঙ্গে, পঞ্চায়েত সমিতি এবং তৎকালীন বিডিও বিরাজ কৃষ্ণ পাল, তাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে ক্লাব এই ভবনটা তৈরি করতে দেয়। আন্ডারস্ট্যান্ডিংটা এটাই ছিল যে বিএডিপির অর্থ থেকে এই বিল্ডিং তৈরি হবে, কিন্তু এই বিল্ডিংয়ের মেনটেনেন্স এবং দেখভাল করবে ক্লাব। ক্লাবেরই স্বত্ব থাকবে, যেহেতু জায়গাটা ক্লাবের, সাধারণ ক্লাবের। এবং কোনো সময় যদি প্রশাসনিক কোনো কাজে দরকার হয়, কোনো মিটিং, কোনো পুলিশ ক্যাম্প, কোনো কিছু, তাহলে সেই ক্ষেত্রে এই ক্লাব এই বিল্ডিং দিতে বাধ্য থাকবে। ফলে স্বাভাবিকভাবে এই ভবন এরকম একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে এটা তৈরি হয়। কারণ যেহেতু মিঠিপুর সাধারণ ক্লাব এই ব্লকের মধ্যে খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রে একটা অন্যতম সংগঠিত ক্লাব, দীর্ঘদিনের একটা ঐতিহ্যবাহী ক্লাব, এবং এই ক্লাবে সমস্ত ধরনের রাজনৈতিক দলের লোকজন যুক্ত আছে। এটা কোনোদিন এই ক্লাব কোনো রাজনৈতিক ছত্রছায়ায় থাকা বা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মকে এই ক্লাব হিসাবে কোনোদিন ব্যবহার তারা করেনি। এখন ইদানিংকালে হঠাৎই শুনছি যে এটা প্রায় 11 বছর হচ্ছে এই বিল্ডিং তৈরি। 11 বছর ধরে কোনোদিনই এটা নিয়ে কোনো ডিসপুট হয়নি, কোনো কিছু হয়নি, 11 বছর ক্লাবের দখলে আছে। হঠাৎ শুনছি যে এর এই বাম সাইডে যে পাঁচটা দোকান ঘর আছে, যা ক্লাবের দখলেই ছিল, ক্লাবের হেফাজতেই ছিল, এবং এই ঘরগুলো যতটা না দোকান ঘর হিসাবে করা হয়েছিল, এই ঘরগুলো মূলত ছিল যে ক্লাবের বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান হলে, ফুটবল টুর্নামেন্ট হয়, তখন ড্রেসিং রুম হিসাবে কাজে লাগে বা বিভিন্ন কাজে কাজে লাগে বলে এইগুলো তৈরি হয়েছে।
ক্লাবকে চাবিও দিয়েছে।
এবং তৎকালীন পঞ্চায়েত সমিতি ক্লাবকে চাবিও হ্যান্ড ওভার করে দেয়, সব কিছুই করে দেয়। ইদানিংকালে শুনছি যে এই ঘর নাকি কিছু ব্যক্তির নামে অ্যালটমেন্ট করা হয়েছে। এখন কিভাবে অ্যালটমেন্ট হয়েছে তাও কেউ জানে না, ক্লাব জানে না, এলাকার মানুষ জানে না, কেউ জানে না। এখন আমাদের যেটা বক্তব্য হচ্ছে যে মিঠিপুর এলাকার মানুষ হিসাবে আমাদের যেটা বক্তব্য আর কি, যারা এটা করেছেন, প্রশাসনের দায়িত্বে যারা এটা করেছেন, তাদের কাছে আমাদের অনুরোধ এবং আবেদন বলতে পারেন যে যেহেতু এই এলাকার সাধারণ ক্লাব খেলাধুলা ইত্যাদি প্রসারের প্রশ্নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ফলে এই বিল্ডিং এইটা যাতে ক্লাবের কাছ থেকে এইভাবে নিয়ে না নেওয়া হয়, বিগত দিনে যেভাবে ক্লাবের হেফাজতেই ছিল সেইভাবেই থাক এবং ক্লাবই যাতে এটা ভোগ দখল করতে পারে। যেহেতু জায়গাটা ক্লাবের এবং ক্লাব এই আন্ডারস্ট্যান্ডিংয়েই ক্লাব এই জায়গা দিয়েছিল তৈরি করার জন্য, ফলে স্বাভাবিকভাবে তারা যেন এই জায়গা থেকে সরে আসে এবং এই যাদেরকে বন্টন করেছে এগুলো যে কোনো সময় ইচ্ছা করলে প্রশাসন এগুলো ক্যান্সেল করতে পারে। এরকম অজস্র উদাহরণ আছে যে যেখানে এই ধরনের অকশন করার পর বা এ করার পরে সেগুলো প্রশাসন ক্যান্সেল করে দিয়েছে। এটা অজস্র উদাহরণ আছে। ফলে স্বাভাবিকভাবে যে কোনো এগ্রিমেন্ট ক্যান্সেল করতে পারে, সে অথরিটি সে অধিকার আছে। আমি অনুরোধ করবো বিডিও সাহেব এবং যারা এর সঙ্গে যুক্ত আছে যে যাতে এটাকে ক্যান্সেল করে দিয়ে ক্লাবের হাতে এটা তুলে দেওয়া হয়, এলাকার স্বার্থে, ক্লাবের স্বার্থে, এলাকার স্বার্থে। কারণ পঞ্চায়েত হচ্ছে পাঁচজনকে নিয়ে পঞ্চায়েত, পঞ্চায়েত তো পাঁচজন ছাড়া নয়। তাহলে পঞ্চায়েত যখন পাঁচজনকে নিয়ে যখন পঞ্চায়েত, তখন পঞ্চায়েতের একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করা হচ্ছে যে আমাদের যে সোশ্যাল, সামাজিক যে গঠন আছে, সেই সামাজিক গঠনে ক্লাব এদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং সেটাকে রক্ষা করা।